স্কাউটে চলে গেল তাতুন, এই যে স্কাউটে ঢুকে যাচ্ছে তাতুন। আমেরিকাতে বয় স্কাউট, বয় স্কাউট একটা অ্যাক্টিভিটি মোটামুটি টিন এজ গ্রুপ থেকেই, মানে মোটামুটি ধরো এই যারা ক্লাস ফাইভ থেকে শুরু করে আপ টু টুয়েলভ গ্রেড অবধি, মানে আঠেরো বছর বয়স অবধি মানে স্কাউটিং করা। স্কাউটিংয়ের মেইন উদ্দেশ্য হচ্ছে যে মানে সোশ্যালাইজ এবং সমাজে সমাজের কাজে আসা, সমাজের কিছু কাজ করা একসাথে। Are not only যে মানে টিনেজাররাই স্কাউট হতে পারে তা না, মানে টিনেজারদের প্যারেন্টরাও, অ্যাজ এ প্যারেন্ট আমরাও জয়েন করতে পারি স্কাউটে। তো এরকমই আমেরিকার একটা সংস্থা বয় স্কাউট, যেখানে তাতুন লাস্ট চার বছর ধরে যুক্ত আছে। এটাও শেষ বছর, ক্লাস টুয়েলভে এটাও শেষ বছর। তাই যে বয় স্কাউটের অ্যাক্টিভিটি চলছে, এখানে তাতুনকে পিক আপ করতে এসেছি। সপ্তাহে একদিন করে ওদের মিটিং হয়। এই যে দেখো, এই যে রুমের মধ্যে ওদের মিটিং অ্যাক্টিভিটি হচ্ছে। এই জন্য কতটা দেখতে পাচ্ছি, চেষ্টা করছি যতটা দেখাবার। ওদের এই যে এখন শপথ গ্রহণ হচ্ছে, অনেক কিছু হয় আর বিভিন্ন অ্যাক্টিভিটি হয়। এটাই হচ্ছে বয় স্কাউট আমেরিকায়। তাতুনকে পিক করতে এসেছি।
আসো আজকে ব্লগে আমেরিকাতে shopping মল কীরকম হয় তোমাদের দেখাই। তোমরা যারা আমেরিকাতে আছো তারা তো জানোই কীরকম এখানে শপিং মলগুলো হয় একটা ছাদের তলায়। আর যারা ইন্ডিয়াতে আছো বা অন্য দেশ থেকেও যারা দেখছো তারাও জানতে পারবে। তা এখানে এই শপিং মলগুলোতে মানে বড় বড় যত ব্র্যান্ড, যেমন Macy's, JC Penney, Sephora, Michael Kors, Aeropostale, Lee, এসব যত বড় বড় ব্র্যান্ডের দোকান সব একসাথে এক ছাদের তলায় থাকে। এরকমই একটা মল হচ্ছে পার্ক প্লেস মল, যেখানে আমরা এসেছি আজকে। আমরা যে শহরে থাকি সেখানকার অন্যতম একটা বড় মল এই পার্ক প্লেস মল। এই মলে সমস্ত বড় বড় ব্র্যান্ড যেগুলো আগে বললাম, সব সব ব্র্যান্ডেরই দোকান আছে। আর তার সাথে ফুড কোর্টও আছে, যেখানে বিভিন্ন ভেন্ডারের থেকে ভেন্ডারের খাবার পাওয়া যায়, এবং একটা মুভি হলও আছে। আগে এই মলে হিন্দি হিন্দি মুভি আসতো, আমরা এখানে দেখতে আসতাম, কিন্তু এখন হিন্দি মুভিটা অন্য জায়গায় আসে বলে আর এখানে অতটা আসা হয় না। আর এই মলের মাঝে মাঝে ছোট ছোট দোকানও আছে, মোবাইল রিপেয়ারের দোকান, মেয়েদের beauty parlour, mobile screen cover ইত্যাদি হরেক রকমের জিনিস পাওয়া যায়। আর এই শপিং মলগুলোতে বাচ্চাদেরও খেলার জায়গা থাকে, বাচ্চারা ক্লান্ত হয়ে গেলে এখানে একটু খেলাধুলা করতে পারে।
আজকের সানসেট, সন্ধ্যা হয়ে এসেছে, সানসেট হয়ে গেছে আজকের সানসেট। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো এই শপিং মলের ব্লগটা আর বয় স্কাউট সম্বন্ধে কীরকম অভিজ্ঞতা হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো টাটা।